নাঙ্গলকোটের দারুল আরকাম মাদ্রাসার সবক অনুষ্ঠান।
رب زدني علما.
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বাহুড়া দারুল আরকাম মাদ্রাসার সবক অনুষ্ঠান শনিবার সকালে মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। দারুল আরকাম মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাথের পেটুয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা হুজ্জাতুল ইসলাম। মাদ্রাসা পরিচালক ও সিনিয়র শিক্ষক আবু জাফরের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কান্দাল আক্তারুল উলুম দাখিল মাদ্রাসা সহ সুপার মাওলানা আবুল খায়ের, ঘোড়া ময়দান উচ্চ বিদ্যালয় সিনিয়র শিক্ষক মাওলানা ফয়েজুল্লাহ পাটোয়ারি, দারুল আরকাম মাদ্রাসা পরিচালনা কমিটির সেক্রেটারি হুমায়ুন কবির, বায়ারা জয়নাল উচ্চ বিদ্যালয় প্রাক্তন প্রধান শিক্ষক মাস্টার মফিজুর রহমান, মাস্টার দেলোয়ার হোসেন, মাওলানা ইয়াসিন আরাফাত, মাওলানা মনির হোসেন, ব্যবসায়ী মামুন উদ্দিন পাটোয়ারি, মোস্তাফিজুর রহমান মোহন প্রমুখ। অনুষ্ঠান শেষে মাদ্রাসা শিক্ষা উন্নয়ন অ্যাসোসিয়েশন মেধাবৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ও দারুল আরকাম মাদ্রাসার সকল শ্রেণীতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হওয়া শিক্ষার্থী এবং বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ী মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার দেন অতিথিবৃন্দ।
আমরা চেষ্টা করছি গত 2 বছরে আমাদের পাঠদান পদ্ধতি, ছাত্রদের শৃঙ্খলা, ভালো পড়ালেখা করানোর জন্য এবং কি চরিত্রবান ভালো একজন নাগরিক ছাত্র হিসেবে উপহার দেওয়ার জন্য। এই অনুষ্ঠানে আমি এসে মাদ্রাসার একজন সদস্য হিসেবে আপনার কাছে আমি অনুরোধ করব, আমরা বেসিক কিছু সমস্যা আমরা দেখতে পাচ্ছি। আমাদের অভিভাবক যারা আছেন, তাদের সন্তানগুলা যখন দিন শেষে স্কুল শেষ করে বাসায় যায়, আমরা আমাদের এখানে শৃঙ্খলা দেখি, যথেষ্ট পরিমাণ ভদ্র দেখি। বাসায় গেলে মনে হয় আমাদের অভিভাবকেরা একটু তাদের প্রতি মনোযোগ কম। কারণ আমরা এমনও দেখি, বাচ্চা যখন মাদ্রাসা থেকে গেছেন, মাদ্রাসা থেকে যাওয়ার পরে আসরের নামাজের সময় বা এর আগে বাচ্চা খেলতে চলে গেছে। এটা বাচ্চাদের খেলার নেচার, এটা বাচ্চাদের নিয়ম। বাচ্চাটা নামাজ পড়ছে কিনা আপনি খেয়াল করেন নাই, এবং কি বাচ্চাটা সন্ধ্যেবেলায় আসতে কোনো না কোনোভাবে শারীরিক কসরত বা ব্যথা পাইছে, তেমন একটা ভালোভাবে খেয়ালও করেন নাই। এবং কি রাত্রেবেলায় আগামীকালকে যে এই বাচ্চা স্কুলে মাদ্রাসায় পড়তে আসবে, আপনারা তার জন্য যথোপযুক্ত শিক্ষা তাদেরকে রাত্রেবেলা দেন নাই। দুইটার কারণে আমরা যেটা লক্ষ্য করছি যে আমাদের বাচ্চাদের পড়ালেখার মান আমরা যেভাবে পাঠদান করি তার চেয়ে অনেক কম।
এ কথা বলার একটা কারণ আছে। হয়তো অনেক অভিভাবক আজকে হতাশ যে দারুল আরকাম মাদ্রাসায় বাচ্চা দিয়েছিলাম, সে তো ভালো পাস করে নাই। পাস না করার কারণটা হচ্ছে এটা যে আপনি আপনার বাচ্চাকে ভবিষ্যতের জন্য গড়ছেন, গড়বেন এই উদ্দেশ্যে মাদ্রাসায় দেওয়ার পরে এই বাচ্চার প্রতি আপনার যথেষ্ট পরিমাণ খেয়াল ছিল না, মনোযোগ ছিল না।
ছাত্র ছিলাম, প্রতি বছর এভাবে আমাদের মাদ্রাসায় সবক অনুষ্ঠান হতো। এলাকার বিশিষ্ট ওলামা একরামদেরকে দাওয়াত দেওয়া হতো। প্রসঙ্গক্রমে আমি বলেই ফেলি, আমি নাতের হুজরা মাদ্রাসার ছাত্র, ওখানে আমি প্রথম থেকে ফাজিল পর্যন্ত লেখাপড়া করেছি। তো ওখানেও অনেক ওস্তাদদেরকে দাওয়াত দিয়ে সবক অনুষ্ঠান করা হতো। আলহামদুলিল্লাহ, সে ধারাবাহিকতায় মাদ্রাসার সবক অনুষ্ঠান এটা অত্যন্ত গুরুত্বের দাবি রাখে। আগামী এক বছর মাদ্রাসার লেখাপড়ার মান, স্টুডেন্টের আচার আচরণ, ধরন, শিক্ষকদের লেখাপড়ার বিভিন্ন বিষয় সংক্রান্ত একটি মাইল ফলক হিসাবে এই সবক অনুষ্ঠান কাজ করে। দ্বীনি প্রতিষ্ঠান হিসাবে মাদ্রাসার পাঠদানের মূল বিষয় হলো যে আসমানি এলেমকে সঠিকভাবে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেওয়া। যেহেতু একটি আসমানি এলেম, এই এলেম অর্জন করা মূলত সকলের পক্ষে সহজ হয় না, এই এলেম দান করাও সবার পক্ষে সহজ হয় না। যেহেতু এটা আসমানি এলেম, যে আমার ওস্তাদরাও সেদিন আমাদেরকে শিখিয়েছেন, আল ইলমু নূরুম মিন নূরি ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতিল মাআসি। এই দ্বীনি এলেম, কোরআনি এলেম, হাদিসের এলেম, এই এলেম একটি নূর। এই নূর আল্লাহ ওই সকল লোকদেরকে দান করেন না যারা জীবনের কোনো না কোনো ক্ষেত্রে বিভিন্ন অবস্থায় যারা বিভিন্ন ধরনের অপরাধ পাপাচারের সাথে জড়িত, তাদের অন্তরে আসমানের এলেম ঢুকতে পারে না।
প্রথমত ছাত্রদের উদ্দেশ্যে বলছি, ছাত্র ছাত্রীরা, তোমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছ, আল্লাহ রসুল বলেছেন, "মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন।" আল্লাহ যার কল্যাণ কামনা করেন, তাকেই আল্লাহ রাব্বুল আলামিন ধর্মীয় জ্ঞানে বুদ্ধি দান করেন। আজকে দারুল আরকাম যারা মাদ্রাসায় ভর্তি হয়েছে, দারুল আরকাম মাদ্রাসার জন্য আল্লাহ যাদেরকে কবুল করেছেন, বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কল্যাণ কামনা করেন। বলে সুবহানাল্লাহ। আমরা কি এটা বিশ্বাস করি? আল্লাহ যাদেরকে দারুল আরকাম মাদ্রাসায় এই দ্বীনি প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করে ধর্মীয় শিক্ষায় জ্ঞান অর্জন করার জন্য যাদেরকে আল্লাহ কবুল করেছেন, আল্লাহ তাদের কল্যাণ কামনা করেন। সুতরাং আল্লাহ যেহেতু তোমাদের কল্যাণ কামনা করেন, আল্লাহ তোমাদের ভালোর জন্যই এখানে নিয়ে এসেছেন। আমরা আশা করছি তোমাদের দ্বারা এই দেশ এবং জাতির ভালো কিছু হবে। তোমরা মনে ঘাবড়ানোর কিছু নেই যে আমরা স্কুলে পড়তে পারি নাই, আমরা কলেজে পড়তে পারবো না, আমরা এদিক সেদিক না পড়ে মাদ্রাসায় পড়েছি। আমাদের মাঝে এরকম কোনো দুশ্চিন্তা যাতে না থাকে। মাদ্রাসায় পড়েই স্কুল কলেজের ধারে না গিয়েও অনেক ভালো শিক্ষিত হয়ে দেশ এবং জাতির কল্যাণ সাধন করছে, অনেক সম্মানে সম্মানিত হচ্ছে। আজকে আমরা বাস্তব পৃথিবীতে লক্ষ্য করছি, কথা ঠিক কিনা? অনেক ছাত্র শুধুমাত্র মাদ্রাসায় লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে দেশ এবং জাতিকে তাক লাগিয়ে দিচ্ছে মাদ্রাসার ছাত্ররা। সুতরাং তোমাদের ভয়ের কোনো কারণ নেই, তোমাদের হীনমন্যতার কোনো কারণ নেই। মা বোনদেরকে লক্ষ্য করে বলছি, আপনারা যারা অভিভাবক হয়েছেন আপনারাও ধন্য। আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিয়ে যেমন সন্তানকে কল্যাণ কামনা আল্লাহর রাস্তায় তারা দিয়েছেন, আপনাদের এই সন্তান যদি মাদ্রাসায় পড়ে আদর্শ সন্তান রূপে তৈরি হতে পারে, তাহলে কাল কিয়ামতে হাসরের ময়দানে এই সন্তান আপনার জন্য নাজাতের উসিলাও হতে পারে। সকলে বলি আমিন।
আমি যখন জোড্ডা মাদ্রাসায় পড়ি, আমার আজকে সবচেয়ে আনন্দ লাগতো যদি আমার প্রিন্সিপাল আমার পাশে থাকতেন। মরহুম মাওলানা আব্দুল মান্নান সাহেব আল্লাহর এক ওলি ছিলেন। আমি তার কাছে পার্শ্ববর্তী রুমে থাকতাম, তো আমি এই জন্য বাস্তব জীবন দেখেছি, রাতের জীবন দেখেছি, তার দিনের জীবন দেখেছি, তার প্রশাসনিক জীবন দেখেছি, তার শিক্ষক ছাত্রের প্রতি মহব্বত দেখেছি। এক্ষেত্রে আমি একজন ছাত্র হিসাবে তাকে বাস্তবমুখী আল্লাহর এক ওলি হিসাবে নিজের জীবনে সকল জায়গায় উপস্থাপন করি। পরবর্তী জীবনে যখন আমি গাজীপুর আলিয়া যাই, আমি কামিলের ছাত্র, ফাজিল কামিলের ছাত্র। আমার মুহাদ্দিস হুজুর যখন মাদ্রাসায় ওনার রুমে কেউ অনুমতি ছাড়া ঢুকে না, আমি ওনার সাথে খুব বেশি মানে ফিরেছিলাম, আন্তরিকভাবে কথাবার্তা বলতাম। উনি জামাটা প্রোগ্রাম থেকে এসে বিভিন্ন জায়গা থেকে এসে হ্যাঙ্গার রাখছেন, টুপিটা রাখছেন। তো আমি চিন্তা করলাম যেটা তো ব্যবহার করে আসছে, আমি এটা দিয়ে দিই। হুজুর আমাকে বলছেন, তোফাজ্জল, তোমার এই বিষয়টা আমি খুব বেশি পছন্দ করি না। আমি কই, না, আপনার এই কথাটাও আমি খুব বেশি পছন্দ করি না। কারণ আমি কি পড়ালেখা করেছি, আমি কি জানি। আমি যদি আমার আলিম মাদ্রাসায় থাকি, আমার প্রিন্সিপাল হুজুর কিছু খেদমত দিয়েছি, দোয়া পাইছি। গাজীপুর আলিয়া যদি মুহাদ্দিসের সহবতে থাকি, আমি কিছু দোয়া পাই, তাহলে আমার জীবনে আমি কোরআন হাদিসের এই জাতির কিছু খেদমত করতে পারবো। তখন মুহাদ্দিস হুজুর আর কোনো সময় আমাকে বলতেন না, বিরক্ত করে ফেলছি। শিক্ষকের সাথে যখন আমরা এখানে আরেকটা শব্দ এসেছে, আমাদের বিশেষ অতিথি মাওলানা ফয়জুল্লাহ পাটোয়ারী বলছিলেন তাকরার। এটা আমাদের জীবনের প্রতিযোগিতার মূল হাতিয়ার ছিল জ্ঞানের প্রসারতার জন্য। জোড্ডা মাদ্রাসা আমাদের মাওলানা ইয়াসিন ভাই ও জোড্ডা মাদ্রাসার ছাত্র ছিলেন। তাকরার একটা জোড্ডা মাদ্রাসার বৈশিষ্ট্য ছিল যে ক্লাসে গ্রুপ স্টাডি, যেটা আমরা ইংরেজিতে বলি, যে এ ক গ্রুপ বা খ গ্রুপ, এ গ্রুপ বা বি গ্রুপ, যারা দুর্বল, যারা সবল, এদেরকে একটা পার্থক্য করে দিয়ে ক্লাসের মাঝে গ্রুপ ভিত্তিক পড়ালেখার মাধ্যমে বা যেটা ওস্তাদ যখন থাকবে না তখন ছাত্ররা একে অপরের প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের জ্ঞানকে প্রসারিত করবে। এটা আমরা এই জায়গায় চেষ্টা করতেছি। সাংস্কৃতিক অঙ্গনটাকে অশ্লীলতা এবং বেহায়াপনা, ওই সাংস্কৃতিক অঙ্গনকে পরিহার করে ইসলামী সংস্কৃতি জাগ্রত করার জন্য অত্র প্রতিষ্ঠানে আমরা বদ্ধপরিকর এবং কি জেলাভিত্তিক সাংস্কৃতিক অঙ্গনে যারা পরিচালক আছে তাদের সহযোগিতায়, অত্র প্রতিষ্ঠানের সাংস্কৃতিক বিভাগের দায়িত্বশীলদের সহযোগিতায় প্রতিটা বৃহস্পতিবারে সাপ্তাহিক জলসার মাধ্যমে আমরা ইসলামী সংস্কৃতি লালন করতেছি। তারই ধারাবাহিকতায় অত্র প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ আজকে তৃতীয়তম বছরের সবক অনুষ্ঠান। এই প্রতিষ্ঠানে আপনাদের দোয়া আন্তরিকতায় আমরা এতটুকু এসেছি, আপনাদের ভালোবাসায়। এক্ষেত্রে আমরা এই বছর ভর্তি পরীক্ষা নিয়েছি প্রায় 90-এর উপরে। আমি দুঃখের সাথে বলতে চাই, যেসব ক্লাসে আমি কয়েকজন ছাত্র ভর্তি করাইতে পারবো না, এক্ষেত্রে আপনারা মনে কষ্ট না নিয়ে আমাদের প্রতি দোয়া করবেন, আগামী দিনে চেষ্টা করবেন যেন তারা ভর্তি হতে পারে। কারণ আমার ধারণ ক্ষমতা হচ্ছে 45, এখন ভর্তি পরীক্ষা আমাদের স্টুডেন্ট আগেরে আছে 40 বা 41, এখন আমি নিতে পারবো 4 থেকে 5 জন। আমার ভর্তি পরীক্ষা দিয়েছে 18 জন, 16 জন, 17 জন, সব ক্লাসে না, বিশেষ করে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই ক্লাসগুলো কয়েকজন করে ছাত্র আমি ভর্তি করাতে পারবো না। যদি আপনাদের কারো ছাত্র বা ছেলে মেয়ে থাকে, শিশু প্রথম, দ্বিতীয় এই ক্লাসগুলো আমার কয়েকটা কোটা খালি আছে, আপনারা সহযোগিতা করলে এক্ষেত্রে করতে পারবেন। কিন্তু আর যেই আমি নোটিশ বোর্ডে যে লাল মার্ক দিয়ে রাখছি তাদেরকে ভর্তি করানো সম্ভব হবে না। এক্ষেত্রে আপনারা কেউ মনে কষ্ট নেবেন না এবং প্রতিষ্ঠানের প্রতি কোনো বিরূপ প্রতিক্রিয়া রাখবেন না। কারণ আপনি আবার আমরা যখন ভর্তি করাবো তখন আপনি আমাদের সমালোচনা করবেন যে ক্লাসে জায়গা নাই, ভর্তি করালেন কেন, আপনি বাচ্চা বসাইতে পারেন না, ভর্তি করেছেন কেন? এখন বলবেন ভর্তি করানো হুজুর, আমি আপনার আন্তরিক লোক, দুই একদিন পরেই বলবেন যে আপনি একটা ভুল কামটা করলেন কেন। এই জন্য আমরা যেন আগে ভালো থাকি, পরে যেন আমাদের তিক্ততা না হয়, এক্ষেত্রে আমরা একে অপরকে সহযোগিতা করব, আন্তরিকতা দৃষ্টিতে দেখবেন। আর প্রতিষ্ঠানের আইনগত সিদ্ধান্ত পরিচালকদের, আমাদের সম্মানিত সেক্রেটারি আছেন, ওনারা সহকারে সিদ্ধান্ত হচ্ছে আমাদের সর্বোচ্চ 45, এই আওতায় আমরা থাকব। পরিশেষে আপনাদের সকলের যে আরেকটা বিষয় হচ্ছে এই যে আমি শিক্ষকদের বিষয়ে একটা কথা বলে আবার অন্যদিকে চলে এসেছি। আমাদের শিক্ষক, আমরা মানুষ, শিক্ষক হলেও আমরা কি মানুষ, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, কম বেশি ঘাটতি আছে। ঘাটতি থাকলে আমাদের অভিযোগ বক্স আছে। আমি মাসে বা 2 মাসে একবার করি, মাসে একবার করি। আমাদের শিক্ষক বৈঠক প্রতি 15 দিনে একবার হয় শিক্ষক বৈঠক। তো প্রয়োজনে 15 দিন পরে অভিযোগ বক্স খুলবো, খুলি আপনার মোবাইল নাম্বার এবং অভিযোগ যেটা, এটা সুন্দর করে লেখে। অনেক সময় অনেক কথা পার্সোনালি বলতে পারেন না, আপনি নিজেকে একটু মন খারাপ করতে পারেন যে আমি হুজুরকে এই কথা কেমনে বলি। অভিযোগ বক্সটা এই জন্য দিয়েছি, অভিযোগ বক্সে আপনার অভিযোগ পেশ করবেন, আমরা ওই আলোকে প্রতিষ্ঠানের কমতি ঘাটতিগুলো শুধরিয়ে আগামীতে যেন আরো ভালো করতে পারি সেই সিদ্ধান্ত গ্রহণ করব। এক্ষেত্রে আপনাদের সুপরামর্শ অভিযোগ বক্সের মাধ্যমে চাই।
আরেকটা বিষয় হচ্ছে, আমি কবি নজরুল একাডেমি নামক একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি এবং অত্র প্রতিষ্ঠানে দীর্ঘদিন শ্রম দিয়েছি, এই জন্য ওইটাও আমার প্রতিষ্ঠান। এখানে এই জায়গাও আমি প্রতিষ্ঠাতা দায়িত্বশীল হিসাবে আছি, আমাদের পরিচালনা পরিষদ আছে। তাহলে আমার ওই জায়গায় যদি 300 স্টুডেন্ট থাকে, এই জায়গায় যদি 400 স্টুডেন্ট থাকে, 700 স্টুডেন্ট। এরপর আমার সাংগঠনিক একটা জীবন আছে, আমি উপজেলা দায়িত্বশীল। আমাকে যদি আপনারা সবাই কল দেন, আমি রিসিভ না করতে পারলে অনেক সময় বিরূপ প্রতিক্রিয়া করেন, আপনারা মনে কষ্ট নেন। আমার কলের সিস্টেম হচ্ছে ক্লাস টিচারকে আপনারা যে যে ক্লাসে আপনার স্টুডেন্ট, ওই ক্লাসের ক্লাস টিচারকে কল দিবেন, আপনার অভিযোগ তার কাছে পেশ করবেন, উনি আমার সাথে সমন্বয় করবেন এবং শিক্ষক বৈঠকে উনি এই কথাগুলো উপস্থাপন করবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আন্তরিকভাবে এই কাজটা করবেন। আপনি মনে করেন যে আমি হুজুরকে কল একটা দিয়েছি, হুজুর রিসিভ করে না, আর আপনি কল একটা দেন না। নাঙ্গলকোট উপজেলার কয়েক লক্ষ মানুষের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, এরপরে প্রাতিষ্ঠানিক দুইটা প্রতিষ্ঠান অভিভাবকদের সম্পর্ক আছে, সামাজিকতা আছে। আমি রাতের 12টা 1টা পর্যন্ত কল রিসিভ করি। এক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনি স্বচ্ছ তথ্য পাওয়ার জন্য প্রত্যেক ক্লাস টিচার যারা হবে, আপনাদের কাছে ওনাদের নাম্বার থাকবে, ওনাদের সাথে আপনার বাস্তবিক যে বাচ্চার যে সমস্যা, ক্লাস টিচারকে বলবেন, যিনি প্রথম ঘন্টা পান তাকে সব কথা আপনি ক্লিয়ার করবেন। ওই টিচার শুনতে বাধ্য, তাকে গোছাই বলবেন, উনি নোট করবেন, নোটের আলোকে আমরা শিক্ষক বৈঠকে তার সমাধান করার চেষ্টা করব।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।